আজকে মূলত আমরা আমাদের কৃষ্ণনগর উত্তরের যে ক্যান্ডিডেট ছিল আমাদের রাজমাতা রানিমা, তিনি আমাদের এই কৃষ্ণনগরের প্রার্থী ছিল এবং আমাদের এই কৃষ্ণনগর এ ক্যাটাগরির একটা সম্ভাব্য লোকসভার কেন্দ্র। সেইখানে আমাদের যে রানিমা ছিল, রানিমাকে আমাদের যে জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, আমাদের কলকাতার যে এবং আমাদের রাজ্যের যে ওজিএস অমিতাভ চক্রবর্তীর স্বনামধন্য যে সভাপতি অর্জুন বিশ্বাস, তিনি তৃণমূলের সঙ্গে সেটিং করে এই রানিমাকে হারানোর জন্য আমাদের যে পুরনো কার্যকর্তা এবং যারা বিমুখ হয়ে বসে আছে তাদের সাথে কোনোভাবে ভোটের আগে বসেনি, আপোষ করেনি। একটা ভোট, একটা লোকসভা লড়াই করতে গেলে সবার একমত হয়ে লড়াই করতে হয়, তবেই একটা জায়গায় জিতা যায়। কিন্তু এই অর্জুন বিশ্বাস টাকা তছরূপ করার জন্য তিনি না কোনো পুরনো কর্মী, না নতুন কর্মী, যারা বিমুখ হয়ে বসে আছে তাদের সঙ্গে রানিমার দেখা পর্যন্ত করতে দেয়নি। ওনার একটাই প্রতিবাদ, মানে মতদ্বন্দ্ব ছিল যে কি যে করে রানিমাকে হারাতে হবে। তা উনি টাকা তছরূপ করে রানিমাকে হারিয়েছে। সেইটা আজকে আমরা যারা বিজেপি কর্মী এই নদিয়া উত্তর সাংগঠনিক জেলার, তারা মেনে নিতে পারেনি। সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। তার মূল কারণ হলো এই দুর্নীতিবাজ জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং আমাদের রাজ্যের ওজিএস অমিতাভ চক্রবর্তীর আমরা 24 ঘন্টার মধ্যে অপসারণ চাই। সেই জন্য আজকে মূলত আমাদের এই পথে নামা। এই আজকে শুধু আপনারা দেখছেন, এই লাগাতার চলবে এটা যতক্ষণ না এই ওজিএস অমিতাভ চক্রবর্তী এবং আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাসকে 24 ঘন্টার মধ্যে অপসারণ না করলে আমাদের এই প্রতিবাদ আজকের থেকে শুরু হয়েছে। আমরা লাগাতার এখানে বসে থাকবো এবং আমাদের যে পার্টি অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা পার্টি অফিস, কালকের দিকে এই পার্টি অফিসে আমরা তালা ঝুলিয়ে দেবো এবং আমাদের এই বিরোধ চলতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম মিলন বিশ্বাস, আমি 3 নম্বর মণ্ডলের প্রাক্তন জিএস।
পার্টি অফিসে তালা ঝুলিয়ে দাও, পার্টি অফিসে তালা ঝুলিয়ে দাও, পার্টি অফিসে তালা ঝুলিয়ে দাও, অবিলম্বে পার্টি অফিসে তালা ঝুলিয়ে দাও। অবিলম্বে 72 ঘন্টার মধ্যে জেলা সভাপতি অর্জুন বিশ্বাসকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে 72 ঘন্টার মধ্যে জেলা সভাপতি অর্জুন বিশ্বাসকে পদত্যাগ করতে হবে। নাহলে আমরা বিশাল আন্দোলনে নামবো। জেলা
দুর্নীতিবাজ অজিএস অমিতাভ চক্রবর্তী অপসারণ চাই।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! দূর হটাও! দুর্নীতিবাজ অর্জুন বিশ্বাস দূর হটাও! দুর্নীতিবাজ অর্জুন বিশ্বাস দূর হটাও! দুর্নীতিবাজ ওজিএস অমিতাভ চক্রবর্তী দূর হটাও! দুর্নীতিবাজ ওজিএস অমিতাভ চক্রবর্তী দূর হটাও!
অবিলম্বে বুথের টাকা ফেরত দিতে হবে। মেরে খাওয়া অর্জুন বিশ্বাস বুথের টাকা ফেরত দিতে হবে। মেরে খাওয়া অর্জুন বিশ্বাস বুথের টাকা ফেরত দিতে হবে। তাহলে তোমার গদি ছাড়তে হবে। অর্জুন বিশ্বাসকে 72 ঘন্টার মধ্যে গদি ছাড়তে হবে। বুথের টাকা ফেরত দিতে হবে। নাহলে অর্জুন বিশ্বাসকে অবিলম্বে গদি ছাড়তে হবে। দেয়াল লেখার টাকা মেরে খাওয়া জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও। দেয়াল লেখার টাকা মেরে
তালা দিচ্ছেন? একটু ঘুরে ঘুরে ধরে।
বাইরে ওই তো ওইটা মারলে আর বাইরে মারলে এবার বাইরে একটা।
তালাটা ধরেন।
লুচ্চোর লম্পট জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও।
দাঁড়ান, মারবেন না, মারবেন না।
লম্পট জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও।
আরে ঘুরলে হবে না দাদা।
তৃণমূলের থেকে টাকা খাওয়া জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও।
আচ্ছা, দিয়ে নিক, দিয়ে নিক, তারপর এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে। তালাটা কোনো বাঁধান।
বাঁধান।
হ্যাঁ, ব্যাস, এবার তালা দিয়ে, দাদা একটু সরে। আমাদের দিকে তাকাবেন না, আমাদের দিকে তাকাবেন না। অন্য একটু হাতটা দিতে না ভাই।
ওটা কি ঢুকছে না? ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
রাজ্য কমিটির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী পদত্যাগ চাই। রাজ্য সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী পদত্যাগ চাই। অর্জুন বিশ্বাসের পদত্যাগ।
অর্জুন বিশ্বাস দূর হটাও! দুর্নীতিবাজ অর্জুন বিশ্বাস দূর হটাও! জেলা কমিটির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও! বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
অর্জুন বিশ্বাস দূর হটাও! অর্জুন বিশ্বাস দূর হটাও! দুর্নীতিবাজ অর্জুন বিশ্বাস দূর হটাও! দুর্নীতিবাজ জেলা সভাপতি অর্জুন বিশ্বাস দূর হটাও!